আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবারও আমাদের সেট আপে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে মূলত ভিডিওটা হবে লাভ বার্ড পাখির উপরে, আপনারা দেখতেই পারতেছেন, থাম্বনেইল দেখে বুঝতে পারতেছেন। আজকে লাভ বার্ডে খুব ভালো একটা ডিসকাউন্ট থাকবে। যারা আমাদের কাছ থেকে লাভ বার্ড ক্রয় করতে চান দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এবং আজকে আমাদের কাছে কিছু রানিং পেয়ারও লাভ বার্ড রয়েছে, যেগুলো আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা একটি ফলো দিয়ে দিবেন। তো চলুন বেশি কথা বলবো না, আজকে ভিডিওটা শুরু করব। আজকে প্রথমেই শুরু করবো আমরা নর্মাল লাভবার্ড দিয়ে। এখানে একটা পেয়ার নর্মাল লাভবার্ড রয়েছে, মুভ পাখিটা হলো ফিমেল আর স্যাভেলেটটা ফিমেল। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, কিন্তু কেউ দামাদামি করতে পারবেন না। আজকে যে লাভবার্ডগুলোর আমরা প্রাইস দিব এগুলো সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। এখানে আমাদের কাছে এক পেয়ার English Budgerigar রয়েছে, exhibition yellow D F, white D F. এই দুইটা পাখিরই ম্যাটিং চলতেছে, ডিম দিবে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে এখানে একটা পেয়ার লাইম ফিশার রয়েছে, দেখতে পারতেছেন, ইয়েলো গ্রিনের মিশ্রণ। পাখিটার হালকা একটু মাথার সামনে একটা মল্টিং আছে। আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। এবার আসি, এখানে অ্যালবিনো রয়েছে এক পেয়ার রেড আই, দেখতে পারতেছেন, male female hundred percent confirm রয়েছে। এই পেয়ারটা পড়বে সাড়ে আট হাজার টাকা। এবং গ্রিন ফিশার অপালাইন রয়েছে একটি পেয়ার, দেখতে পারতেছেন। গ্রিন ফিশার অপালাইনগুলো আজকের জন্য সাড়ে সাত হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দেওয়া হলো। আগে আমরা আট হাজার করে পেয়ারের প্রাইস চেয়েছিলাম। এবং এখানে গ্রিন ফিশার অপালাইন আমাদের কাছে আরও কিছু রয়েছে, দেখতে পারতেছেন। হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন রয়েছে। এগুলো সাড়ে সাত হাজার টাকা পেয়ার, যার যেটা পছন্দ নিতে পারেন, মেল অথবা ফিমেল যার যেটা লাগে। নিচেও তিন পিস পাখি রয়েছে। এখানে আসলে একটা পেয়ার রয়েছে, একটা সিঙ্গেল ফিমেল রয়েছে। এগুলো সাড়ে সাত হাজার টাকা per piece, sorry per pair সাড়ে সাত হাজার টাকা, সিঙ্গেল নিলে চার হাজার টাকা পড়বে। এবার এখানে একটা পেয়ার রয়েছে, সরি এটাও সাড়ে তিন হাজার টাকা পড়বে। এবং অ্যালবিনো আরেকটা পেয়ার রয়েছে, আসলে এখানে আরেকটা ব্রিডিং পেয়ার অ্যালবিনো রয়েছে, এটাও সাড়ে আট হাজার টাকা পড়বে। যারা নিতে চান ভিডিও পাঠায় দেওয়া হবে। আর একটি পেয়ার অ্যালবিনো রয়েছে, এটাও সাড়ে আট হাজার টাকা। আমাদের কাছে টোটাল চারটি পেয়ার ছিল, একটি পেয়ার সেল হয়ে গেছে, আর মাত্র তিনটা পেয়ার রয়েছে। এইখানে একটা ভায়োলেট মার্কসের ফিমেল রয়েছে, ডাবল ফ্যাক্টর ভায়োলেট মার্কস, এটা তিন হাজার টাকা পড়বে যারা নিতে চান। আমাদের কাছে এখানে হোয়াইট কাঠ ঠোঁট ফিঞ্চ রয়েছে, এগুলো আসলে আমরা আগের ভিডিওতে দেখাইছি, আপনারা দেখে নেবেন। এখানে চিক মার্কসের পেয়ার রয়েছে, একটি পেয়ার দেখেন, চিক মার্কসের পেয়ারটা আজকের জন্য সাড়ে তিন হাজার টাকা, ফিক্সড প্রাইস সাড়ে তিন হাজার। এবং নিচে আমাদের কাছে একটি ব্লু পাইট ফিমেল রয়েছে, সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট মার্কস, যেটা সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট ফিশার বলে এটাকে, এটার একটি ফিমেল রয়েছে। ফিমেলটা পড়বে ফিক্স দুই হাজার টাকা, কোনো প্রকার দামাদামি চলবে না, একেবারে ফিক্সড প্রাইস। এইখানে একটা মেল রয়েছে ভায়োলেটের, ইচ্ছা করলে অনেকে পেয়ারও করতে পারেন নিয়ে, কিন্তু রিংয়ের সাথে নন রিংয়ের পেয়ার হয় না, এটাও ফিক্সড প্রাইস দুই হাজার টাকা পড়বে। এবং এখানে ব্লুর যে পেয়ারটা রয়েছে, ব্লুর পেয়ারটা পড়বে চার হাজার টাকা, মেল ফিমেল মিলে আর কি একটা পেয়ার রয়েছে ব্লুর। আর বাকি যেগুলো রয়েছে ওগুলো সাড়ে তিন হাজার টাকা করে নিতে পারবেন জোড়া। এই যে ব্লুর জোড়াটা শুধু চার হাজার পড়বে, আর বাদ বাকি যা আছে সব সাড়ে তিন হাজার করে। এখানে যে পেয়ারটা রয়েছে, পিস পেসটা হলো ছেলে, আর রেড হেড অপার লাইনটা হলো মেয়ে, দেখতে পারতেছেন। এই যে যে পেয়ারটা রয়েছে এটা ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা পড়বে, কোনো প্রকার দামাদামি করা যাবে না। পাখি দুইটা মাশাল্লাহ দিলে যেই সুন্দর তাদের বডি ফিটনেস, সেই রকমই তাদের গ্রোথ। যারা নিতে চান যোগাযোগ করবেন। অনলি পাঁচ হাজার টাকা পড়বে পেয়ারটার দাম, দেখতে পারতেছেন। আর এখানে এক পেয়ার লাইম ফিশার রয়েছে, এটাও পড়বে সাড়ে তিন হাজার টাকা। তবে সাড়ে তিন হাজার টাকা যে ডিসকাউন্টটা দিয়েছি আগামী দুদিন পর্যন্ত থাকবে, দুদিন পরে এই ডিসকাউন্টটা থাকবে না। আশা করি পাখিগুলোও থাকবে না, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ এই দুই দিনের মধ্যে। তবে যাদের যেটা প্রয়োজন, যারা আগে নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবং আমরা ঢাকার বাইরে ছয়শো টাকা ডেলিভারি চার্জ নিয়ে থাকি, ঢাকার মধ্যে তিনশো টাকা। আর যারা এসে নিয়ে যাবেন তাদের কোনো চার্জ পড়বে না। ফুল পেমেন্ট আগে করতে হবে, এই বিষয়টা আগে মাথায় রেখে তারপরে হয়তো বা ডেলিভারির কথাটা বলবেন। অনেকে আছে অনেক কথা বলার পরে লাস্টে বলেন যে ভাই টাকা আগে দিতে পারবো না, তাহলে সেক্ষেত্রে আমি বলবো এসে নিয়ে যাবেন, আর না হয় অন্য কোনো জায়গায় যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ আমরা গ্যারান্টি সহকারে ডেলিভারি করে থাকি। এখানে কিছু ইউইং অফলাইন রয়েছে, গ্রিন ফিশার ইউইং অফলাইন দেখতে পারতেছেন। আগেরটা আমরা গ্রিন অপালাইন দেখাইছিলাম, এখন যেগুলো আছে এগুলো গ্রিন ইউইং অপালাইন, এই যে দেখতে পারতেছেন। এগুলা দশ হাজার টাকা করে পেয়ার চাওয়া হচ্ছে, যারা নিতে চান যোগাযোগ করবেন আলোচনা সাপেক্ষে। এখন আমরা যেটা দেখাবো এটাকে লুটিনো ফিশার অপালাইন বলা হয়। এখানে তিন পিস রয়েছে। আপনার এই তিন পিসের মধ্যে একটা, এই তিন পিসের সরি এখানে তিন পিস রয়েছে রেড আই, আর দুইটা রয়েছে ডেকিনো অফলাইন। তো রেড আইগুলো পড়বে ছাব্বিশ হাজার টাকা পেয়ার, ফিক্সড প্রাইস, কারণ এগুলো লাস্টের পাখি রয়েছে এই জন্য কম দামে দিয়েছি। আগেরগুলো তিরিশ করে বিক্রি করেছি। আর ডেকিনো যে পেয়ারটা রয়েছে ওই পেয়ারটা পড়বে বিশ হাজার টাকা। সবগুলো পাখির ডিএনএ করা, শুধু একটা রেড আই যে মেলটা আছে মেলটার কার্ডটা হারাই গেছে। যদি কেউ যদি নিতে চান আমি কালেক্ট করে দিতে পারবো, আবার আবেদন করে। এবার আমরা যাব আমাদের বারান্দায় যে সেট আপ করা পাখিগুলো রয়েছে, যেগুলো ব্যাবি করা পাখি। যেমন এই যে উপরে একটা পেয়ার রয়েছে, দুইটাই গ্রিন ফিশার অপালাইন, এটা কিন্তু ডিম দিয়েছিল, আপনারা দেখেছেন। এটার মেলটার হালকা একটু দুইটা আঙ্গুল একটু বাঁকা ছিল, মানে পা ঠিক আছে। আর ওটা আমরা আট হাজার টাকায় চেয়েছিলাম সেট আপ সহ। আর এইখানে এই যে ডিম নিয়ে বসে আছে দেখতে পারতেছেন, ভায়োলেট অফলাইন এবং গ্রিন ফিশার অফলাইন, এই পেয়ারটা পড়বে দশ হাজার টাকা। এইখানেও একটা পেয়ার রয়েছে, এই দুইটা পাখি নর্মাল লাভবার্ড, চিকমার্কস আর গ্রিন ফিশার, এটা পড়বে চার হাজার। এবং এইখানে গ্রিন ফিশার অপালাইনের স্প্লিট রয়েছে, এই দুইটা পড়বে পাঁচ হাজার। এটা ডিম দিবে খুব শীঘ্রই, এরা অনেকদিন ধরে এই বক্সে নেস্টিং করতেছে, এখনো শিওর না।
এবার আসি আমাদের কাছে অ্যালবিনো সরি লুটিনো ফিশার অফলাইনের স্প্লিট রয়েছে আমাদের কাছে একটা পেয়ার, এই দুইটাই ডিএনএ করা। এই দুইটা অফলাইন না, তবে অফলাইনের স্প্লিট। আমি যদি খুব কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। যেমন আমরা নর্মাল যে লুটিনো ফিশার রেড আইগুলো বিক্রি করে থাকি ওগুলো তো দেখতে পারতেছেন, ল্যাঞ্জাটা খুব সুন্দর লাল, তবে ওদের মাথার লালটা খুব কম। এদের ভিতরে স্প্লিট আছে, যারা নিয়ে পালতে চান তারা নিতে পারেন। এর থেকে বেবি অফলাইন কাটবে, দুইটাই রেড আই পাখি। আমি ক্লিয়ার করে দেখাচ্ছি, দুইটাই রেড আই পাখি, মাত্র দশ হাজার টাকা বিক্রি হবে। এটা যেই প্রাইজে কিনছি সেই প্রাইজেই সেল দিয়ে দিব ইনশাল্লাহ। দশ হাজার টাকা দিয়ে আমার কিনা, কারণ অন্য পাখি দিয়ে এক্সচেঞ্জ হয়েছিল। এইখানে পারবুলু রয়েছে, পারবুলু ভায়োলেট মাস্ক বলে যেটাকে অনেকে, এটা পারবুলু পার্সোনাটা থেকে আসছে। গলাটা দেখেন ইয়েলো শেড আছে। দুইটাই আট মাসের বেবি, যারা নিতে চান যোগাযোগ করবেন। মাত্র আট হাজার টাকা চাওয়া হচ্ছে। পারবুলু পার্সোনাটা বলে যেটাকে, ওইটার ব্লাড লাইন। আর এখানে দুইটা ডিএফ আছে, ডিএফ ভায়োলেট দেখতে পারতেছেন, দুইটাই কিন্তু ডিএফ ভায়োলেট। এটা কিন্তু ভায়োলেট মাস্ক না, আগে যেটা দেখাইছিলাম এটা মাস্ক ছিল, এটা শুধু violet, double factor violet Fischer. এটা পড়বে ছয় হাজার টাকা। এখানে দুইটা ইউইং অফলাইন রয়েছে, দেখতে পারতেছেন। আগেই বলে নি, এখানে একটা পাখির দুইটা চারি নেই, আঙ্গুল মাঙ্গুল সব ঠিক আছে, চারিগুলো শুধু পড়ে গিয়েছিল। আর এই পাখিটা মাত্র সাত হাজার টাকায় দেওয়া হবে, ব্রিডিং পেয়ার পাখি। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। হাই মিউটেশনের লাভবার্ড।
ভিউয়ার্স, আমাদের কাছে এক পিস গ্রে প্যারট রয়েছে, বয়স হলো সাত বছর বয়স। এটা মেল, বিভিন্ন ধরনের কথা বলে এবং ব্রিডিং মেল। ও কয়েকবার ম্যাটিং করানো হয়েছে, ফিমেলটা হঠাৎ করে মানে মল্টিং হয়েছিল, তারপর মারা গেছে। তো সিঙ্গেল মেলটা এটা আমাদের ফার্মেরই বিক্রি হবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর এটা খুবই কম প্রাইসে দেওয়া হবে। আপনারা জানেন যে গ্রে প্যারট এখন মার্কেটে তিন লাখ টাকা করে পেয়ার চলে, এটা মাত্র আপনাদেরকে এক লাখ বিশ হাজার টাকায় দেওয়া হবে।
আরও আমাদের কাছে হিউজ পরিমাণ পাখি রয়েছে আমাদের ফার্মে। লাভবার্ড, কোকাটেল, Conore, সানকোনুর, বিভিন্ন মিউটেশনের পাখি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি ও খুচরা দামে। সব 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 ধরনের পাখি পাবেন ইনশাল্লাহ, আশা করি। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।